ওই আমায় কে ডাকে রে গদা বলে হাঁটিতে পারি নাই আমি গদেরই ভরে আমার।
ওই,
আরে কে ডাকে রে আমায়, কে ডাকে রে?
সবাই শুনে নাও,
আরে কে ডাকে রে আমায়, কে ডাকে রে? আমায় কে ডাকে রে গদা বলে হাঁটিতে পারি নাই আমি গদের ভরে।
সবাই সে দেখো, আমি গদা, আমি আমার গর্জনিতে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। তাই সবাই দেখো, আয় তোরাও দেখ,
তোরা দেখ আমি গদায় এসেছি। আরে গদার হাতে মোহনে বাঁশি আমি বাজাইছি।
সবাই দেখ,
ও তোরা দেখ, তোরা দেখ আমি গদায় এসেছি। গদার হাতে মোহনে বাঁশি হয় উদাসী। তোরা ও তোরা দেখ, তোরা দেখ আমি গদায় এসেছি। গদার হাতে মোহন বাঁশি হয় উদাসী। তোরা আরে গদার হাতে মোহন বাঁশি থেকে থেকে বাজাই বাঁশি। আরে গদার হাতে মোহনে বাঁশি থেকে থেকে বাজাই বাঁশি। ও তোরা,
সবাই দেখ,
ও তোরা দেখ, তোরা দেখ আমি গদায় এসেছি। গদার হাতে মোহনে বাঁশি হয় উদাসী। তোরা
আহ, দেশের হচ্ছে স্বপ্ন দেখেছি, যদি মাছ ধরতে যাই এক সুন্দরীর সাথে সাক্ষাৎ হবে।
তবে একা যাব না, দুই ছেলে ভূত বাদর আছে,
সঙ্গে তাদেরকেও নিয়ে যাব। দেখি ছেলে দুটো কোথায় আছে, ডাক দিয়ে দেখি।
কয়রা ভূত, এই বাদর।
সুন্দর,
আসছি রে।
আয় জলদি করে আয়।
হারামজাদা,
ওই আমায় কে ডাকে রে বাদর বলে, আসতে পারি না আমি কলা ছেড়ে। আমায় কে ডাকে রে বাদর বলে, পারি না আমি কলা।
চুপ হারামজাদা। আরে কোথায় গেছিলিস?
আমি বাগানে
হ্যাঁ, বাগানে কি করতে?
কলা খেয়ে।
সকলে বলে পাইপ পাড়ার লোকেরা কি, হ্যাঁ তোমার ছেলে দুটো ভালো নয়, কেউ বাগানে কলা খাচ্ছে, কেউ শ্মশানে যাচ্ছে, আর তুই শ্মশানে গিয়ে মরা খাচ্ছিস। হ্যাঁ, বাড়িতে খাওয়ার নেই হারামজাদা, খাওয়ার নেই?
হ্যাঁ
হ্যাঁ, মরা খেয়ে খেয়ে তো পাটকাঠি হয়ে গেলি রে। আরে তুই বড় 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 ফল খাচ্ছিস, তুই দেহটা কি করলি? হ্যাঁ, দেখাচ্ছে বডি হারামজাদা, আমার মতো হতে হবে। যাক, কি করবো, ছেলে দুটো ভগবান যখন পাঠিয়েছে, যদিও হোক তবু তো বাবা বলে ডাক দেয়। তো শোন বেটা,
কি?
আজকে বাড়িতে বসে না থেকে চল তিন বাপ বেটা মিলে মাছ ধরতে যাব।
চলো।
বাগানে যাবো, ওই ঘাটে যাবো, বাগানের ঘাটে,
কি ঘাটে?
হ্যাঁ
বাগানের ঘাটে।
বাগানের ঘাটে মরবো টেনে আছে। বাগানের ঘাটে গেলে মানে কলা খেতে পারবি, শশা খেতে পারবি।
আমি শ্মশান ঘাটে যাবো।
শোন, ওই মোটা মোটা কেঁচো গোলা আছে না, ওগুলো নিয়ে যা, বালতিটা নিয়ে আয়, বড় বড় মাছ মারবো আজকে, তিন বাপ বেটা মিলে বাড়িতে এসে কবজি ডুবিয়ে খাবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, যাচ্ছি।
যা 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 নিয়ে আয়।
আসি।
কি করব, দুই ছেলে ভগবানের কাছে কি অপরাধ করেছিলাম, ভূত আর বাদর করে পাঠিয়েছে। যদিও হোক তবু তো আমার ছেলে, তবু তো বাবা বলে ডাক পারে। তাড়াতাড়ি আয় না রে বেটা।
আসছি বাবা,
তোর জান থেকে তো এটাই বড় হয়ে গেল রে, ছাড়তে পারবি? ছোট আছে, হ্যাঁ ঠিক, চল। শোন, আরেকজন কই?
কোথায় রে ভূত?
আসছি ভাই,
আয় না রে।
যত সব পাগলের দল।
চলে আসলাম বাবা।
তোর গলাটা তো মোটা কেন রে?
আমি জানি না।
হ্যাঁ, মরা খেয়ে খেয়ে।
হ্যাঁ।
হারামজাদা। যাক, তবু তো আমার ছেলে দুটা, কি করব? হ্যাঁ, মারতেও পারি না আর মেরে ফেলতেও পারি না। যাক শোন, আজকে যে মাছ বসে আছিস, মারবো না হারামজাদা।
বসে দাঁড়িয়ে গেছি।
আয় পেছনে পেছনে আয়, দুই ভাই মারপিট করবি না, ঝগড়া ঝাঁটি করবি না, বিরক্ত হয়ে গেল।
আমার দাদা রে, দাদা।
যাই রে, তোর ভাইকে মারছিস কেন? শোন, মারপিট করবি না, হ্যাঁ? তোরা দুই ভাই যদি মারপিট করিস তাহলে লোকে খারাপ বলবে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, চলো।
আয় শোন বেটা, আজকে যে মাছ ধরতে যাব, এই কোন কোন বংশী দিয়ে মাছ ধরবো জানিস? কোথা থেকে এনেছিস জানিস?
বলছি দিয়ে কোথা থেকে নিয়ে আস?
বেশ চল, রাস্তায় যেতে যেতে বলবো, তিন বাপ বেটা মিলে যাবো। হ্যাঁ।
হ্যাঁ, চলো।
আরে কোহলি কাহত তানিশের বংশী রে, ওই আমি ওই আমি তাতে দিব গাই ছাড়ে, আমি তাতে দিব গাই ছাড়ে। ওরে আমার কাবুয়া কাইসালে রে, ওরে আমার কাবুয়া কাইসালে রে। আয় আয় আয়, এটা কে নেবে রে? আর ছিপে ফেলিব গভীর জলে রে, মাজা শিবে তলে তহলে রে। আরে আর ছিপ ফেলিব গভীর জলে রে, মাছ আসিবে তলে তো হলে রে, আর রুই আসিবে শোল আসিবে, আর রুই আসিবে শোল আসিবে। ওরে আমার ঢাবুয়া কাইশাল রে, ওরে আমার ঢাবুয়া কাইশাল রে। এই দেখ, জয় নদীর ঘাটে চলে এসেছি, দেখ কত মাছ লাফালাফি করছে। এক এই বেটা, এক কাজ কর, কেঁচোটা মোটা কেঁচোটা গাঁত তো বেটা।
হ্যাঁ বাবা,
এই যে পুঁটি মাছ।
এই ওখানে রে হারাম জাদা ফাতা সেই করলে হবে, কি করবো রে? হ্যাঁ, ভূতের একটুকু বুদ্ধি নাই। লে বেটা তুই নে, হ্যাঁ নে, দেখি তোর বুদ্ধি। হ্যাঁ গেলে এই যে ভালোই বুদ্ধি তোর রে। হ্যাঁ শোন, ছিপ ফেলছি, বিরক্ত করবে না।
হ্যাঁ বাবা,
হ্যাঁ,
ঠিক আছে।
থুকথুকারি বংশের হাড়ি যেখানে মাছের ঘর, সেখানে গিয়ে গদারে বংশী বস।
আছি।
ডিজে নাচতে পারিস? হ্যাঁ, হারামজাদা মারবো টেনে একশো হারামজাদা। সাধ্যের সময় নষ্ট করলি তো। হাঁটছি, চুপ, বস বস। যত সব পাগলের দল। সেই ফেল লাট সাহেবের বেটা, লাট সাহেব রে। থুকথুকারি বংশের রানী যেখানে মাছের ঘর, সেখানে গিয়ে গদার বংশী বস।
খাবে। হ্যাঁ, এমন করে টোপ দিয়েছে না খেতে তো। লাগবে, খাচ্ছে। হ্যাঁ আরে বেটা, এই ভূত, বাদর খাচ্ছে রে, ধর ধর ধর। কি করবো? আরে হারামজাদা, বললাম ছিপ, মরে যাবি না, পড়ে গেলে হারামজাদা না। গলা হারামজাদা, গলা টিপে মেরে ফেলে দেয় নাকি? হ্যাঁ, যত সব পাগলে দাও। বললাম ছিপকে ধর, ছিপকে না ধরে আমার ঘাড়ে উঠে বসেছি, আমাকে ধরতে হবে। ধর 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 ধর।
চা
হলো মাছই হলো না, বনশি কেটে নিয়ে চলে গেল। কি টেঙ্গে টেঙ্গে কোথায় শিখেছিস রে টেঙ্গে টেঙ্গে? শোন, চল কামারের বাড়ি, কামারের বাড়িতে গিয়ে বনশি তৈরি করে আবার মাছ ধরতে আসো। মাছ তো বড় লেগেছিল বেটা, বনশি কেটে নিয়ে গেল।
বেশ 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 বেশ।
চল চল কামারের বাড়ি চল। কয় হে কামার,
হ্যাঁ হ্যাঁ বল। বাবা বাবা,
চুপ কর না রে হারামজাদা। কি খাবি? দুধ খাবি কি কলা?
আমি মাছ খাবো।
শোন দাদা, বলিস না হয়ে গেলে আমার দুটো বেটা গরম রে ভাই, কি করবি আর, ঘাম চোখে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ গোদা। আচ্ছা গোদা,
যাই হোক, বড় দুঃখে এসছি।
আচ্ছা কি দুঃখ?
এক কাজ কর, মাছ ধরতে গেছিল আজকে, মাছ লেগেছিল দাদা হে, বিশাল বড় বড়, মোটামুটি কুইন্টাল ডাইরেক্ট হবে।
আচ্ছা বিশাল বড় উল্টাল ডাইরেক্ট।
হ্যাঁ, তো যাই হোক, মাছটা তুলতে পারলো না হে দাদা, কাঁটা ছিঁড়ে নিয়ে ভেঙে গেল, কাঁটা ভেঙেই গেল, অর্ধেক থেকে নাই কাঁটা।
কেন? কাঠ ভেঙেই গেল।
হ্যাঁ, বংশী কেটেই নিয়ে গেল। তো এক কাজ কর, তুই তাড়াতাড়ি একটা কাঁটা বানিয়ে দে তো।
হ্যাঁ দেখো দা, কথা খুব ভালোই বলে শুনলাম ভালো, কিন্তু সেই ব্যবসা আমি ভাই ছেড়ে দিয়েছি, ওই কাজ আর করি না,
কেন হে, কেন করিস না?
বাদ দিয়ে দিয়েছি।
কেন বাদ দিলি?
ওই কাজে আর ব্যবসা ভালো হচ্ছে
তো যাই হোক, বাদ দিয়েছিস দিয়েছিস, করিস আর না করিস, এই একটা বংশী তৈরি করে দে, তারপরে না করবি।
আমার তো কিছুই নাই গোদা,
কেন হ্যাঁ, কিছু নাই মানে?
কোনো কিছুই নেই।
কি কি নাই?
বুঝতে পারিস না গদা কি বঞ্চি বানাতে গেলে কি লাগে?
না। কি লাগে তোর? হাতুন লাগে।
হাতুড় লাগে, আর কি লাগে?
হ্যাঁ, আর কি লাগে? হাতিন লাগে।
হ্যাঁ, আর
আর কি লাগবে? আর ঠুকার কিছু থাকলে তো হয়ে গেল ধরার।
ওগুলা কিছুই নাই আমার কাছে,
তোর হাল হাতার আছে কি না?
কেউ না কিছুই নাই,
কিছুই নাই মানে?
সব ফেলে দিয়েছি সব।
তা আমার কি মাছ মারা হবে না? হয়
দেখ কথা, ওগুলা যদি থাকতো, যখন তুই এত কষ্ট করে আমাকে বলছিস তাহলে আমি বানিয়ে দিতাম, কিন্তু আমার তো কিছুই নাই।
তো শোন, যদি হাতুরটা থাকে আর ইয়ে থাকে তাহলে হয়ে যাবে। আর এক কাজ কর, তোর লোহা লাল হলে তো হলো, লোহা লাল আমি করবো।
হ্যাঁ
হে হ্যাঁ
তুই করে দিবি? তুই যদি লোহা লাল করে দিতে পারিস, হাতুড়টা আমাকে খুঁজে দেখতে হবে, তাহলে আমি করে দিতে পারি।
হ্যাঁ, এক কাজ কর, হাতিন আমি হব, আমার পিছনের হাওয়াতে তোর লোহা লাল হয়ে যাবে।
তোর পিছনে হাওয়া, হাওয়া দিতে পারবি তুই?
হ্যাঁ কি বলছিস? হ্যাঁ ট্রেন, ওই মমতা ট্রেনটা আমি তৈরি করে দিয়েছি, আমার হাওয়াতে ইঞ্জিনটা তৈরি হয়েছে।
হ্যাঁ তাই ঠিক আছে, দেখি।
হ্যাঁ মোদি মোদি, আরে বেটা ঠিক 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 বেটা।
ঠিক আছে তাহলে গদা,
কি
তাহলে এবার হাওয়া দে।
হ্যাঁ এক কাজ কর, এখন বয়স হয়ে গেল ভাই, তো এক কাজ কর, একটা চাম যদি থাকে কাপড় টাপড় আমাকে ঢাকা দিয়ে দে, আর পিছনে বস, তাড়াতাড়ি বস। ভাড়া কই? ভাড়া কই? দেখ,
এই তোর ছেলেগুলো আছে না, তোর ছেলেগুলোকে ভাড়া করে দে।
ঠিক আছে
আই উঠ, কেমন যে হাওয়া দেবে। ঠিক আছে লে ভাই লে।
দে।
হ্যাঁ কি হলো রে গদা? তোকে আগেই বলেছিলাম।
আমি জানি তোর দ্বারা কিচ্ছু হবে না।
কেন?
তোর লোহা লাল হলো কিনা?
একটু হয়েছে, আরেকবার দিলে হয়ে যাবে।
আর একটু দিলে হয়ে যাবে।
হ্যাঁ
আর তোর গিন্নিটা কোথায়? হে ডাক দে তো, ডাক দে তো, তোর দ্বারা কিছু হবে না।
আর বলিস না, আমার গিন্নি যে আছে কোথায়, বাড়িতে আছে না পাড়া বেড়াতে গেছে?
ডাক দে,
কই গো বাড়িতে আছো?
তেল পান দে।
বাড়িতে আসে গো
আছি,
না পাড়া বেড়াতে গিয়েছো?
রান্না করছি।
ওই রান্না করছো?
হ্যাঁ, বাড়িতে তো উৎপাত কিসে?
আসো আসো, দেখো দেখো কে এসেছে।
হ্যাঁ বৌদি। হ্যাঁ হে দাদা, তোর আগেকার বউটা কি হলো হে?
কেন, এটাই তো আমার আগেকার বউ।
হুম, এটা বউ ছিল না, একটু আগেকার বউটা তোর একটু মোটা ছিল আর ফর্সা ছিল, আর এটা কালঠির মতো দেখা যাচ্ছে হে।
তাহলে
গদা, তুই আমার বাড়িতে এসে আমাকে বেজ্জত করছিস?
না হে বৌদি,
দেখ গদা, অপমান করলে গায়ে লাগতো না ভাই, বেজ্জত করছিস তো প্রেস্টিজে লাগছে।
ভালো আছিস বৌদি?
গায়ে হাত দিচ্ছিস কেন?
এ কথা দূর থেকে কথা বল।
হ্যাঁ ঠিকই আছে। এক কাজ কর,
তা কি হয়েছে শুনি?
আচ্ছা বলো তো, ওই কামারের কাজ আমরা কি আর করি?
কি না বন্ধ করে দিয়েছে ভাই, আমরা এখন হরিভক্ত।
শোন বৌদি, বন্ধ করেছিস করেছিস, এই লোহা লাল হয়ে গেছে, একটু বনশি তৈরি করে দে।
কি বংশী তৈরি হবে না, যদি বংশী নিতে হয় কীর্তন শোনাতে হবে ভাই।
হ্যাঁ করে দে হে বৌদি। হ্যাঁ কীর্তন?
হ্যাঁ, কারণ আমরা হরিভক্ত হয়ে গেছি।
কিসের কীর্তন হে? তো একটাও তো চিহ্ন নাই।
আমি
এই দেখছো না গলায় মালা? আমার গিন্নি আর কি হরিভক্ত হয়েছে।
তিলক গঙ্গা স্নান করতে যাব, তিলকটা কাটবো, তখনই ডাকলো।
ওই দাদার কই?
আমার আছে নিব তো আর কি, গঙ্গা স্নান না করে আসলে হবে?
তোর দাদার কথা বলিস না, আজকাই গুরু ধরবো
আচ্ছা বস।
হ্যাঁ তুই তাহলে কীর্তন শোনাবি?
আজকাই।
হ্যাঁ যদি না, হ্যাঁ কি
কি ব্যাপার রে গদা? গদা, তোর বেটা গোলা তো এত শান্ত থাকে না, আজকে কিন্তু খুব শান্ত রে।
আর বলিস না,
আমাকে একবারও জেঠিমা বলে ডাকছে না ওরা, কি ব্যাপার রে?
তোর জেঠিমা হলো রে।
বৌদি।
ভাবছিলাম বেটা গোলা শান্ত ভালো হয়ে গেছে, ওই জেকার সেই। হ্যাঁ রে গদা,
হ্যাঁ ভুল বলিনি, ভুল বলিনি।
মানে তুইও বদি বলছিস, তোর বেটাও বদি বলবে কেন?
তো বলবে না কেন? আচ্ছা একটা কথা বলছি বৌদি, ধরে নে এটা মনসা পুজো হচ্ছে, মনসা পুজো হচ্ছে, ধরে নে আমিও মা বলছি, আমার বেটাও মা বলছে, আমার বাপও মা বলছে, আমার 14 গোষ্ঠীও মা বলছে।
মানে হাত ধরতেই হবে। হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বলছিস, হ্যাঁ বলছে, হ্যাঁ সবাই 14 গোষ্ঠী। হ্যাঁ
তা আমি যদি তোকে বৌদি বলি, তো আমার বেটা বৌদি বলবে না?
তোরও যেমন মাথা মোটা, দুটা জন্ম দিয়েছিস ওরকমই মোটা।
তো ভালোই তো।
নে কীর্তনটা শোনা তাড়াতাড়ি,
হ্যাঁ
হ্যাঁ বসো গো বসো।
কীর্তনের আগে বল হয়।
হ্যাঁ
বলটা ভালো করে বলিস ভাই।
হ্যাঁ বলবো তো অবশ্যই।
ভালো করে শোনাস কথা।
হ্যাঁ বেটা বল বাজাতে পারিস? হ্যাঁ বাজাতো, আই ভেঙে যাবে। ঠিক আছে বল বাজাই।
বাজাও।
জয় জয় সীতানাথ প্রেমানন্দের একবার হরি হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল। মায়েরা উলধ্বনি দেবেন সবাই, জয় মনসার জয়। ধোকাটা কেন
চমকাই দিলি রে কথা।
চমকাই ধোকাটা
এ কথা।
তেরে কেটা
আচ্ছা
হ্যাঁ বাহ
ধোকেটা তেরে কেটা ধোকেটা তেরে কেটা, তোদেরকে দেখা যায় দুটো মা বেটা।
গদা, এতক্ষণ থেকে তো কিছু বলেনি, ছোট ভাই বলে ক্ষমা করে দিচ্ছে, এবার তো ক্ষমা করবো না।
কেন কেন
আমরা দুটা মা বেটা,
মনে তো হচ্ছে।
কি বললি কথা, কি বললি?
তোর দাঁত ভেঙে দিব না কতয়া।
তো শোন, আমি কেন বলেছি জানিস?
কেন বললি
গদা এমনি বলে না।
বুঝিয়ে দে।
আচ্ছা বল, কীর্তন যখন হয় হরিবাসরে কে কে দাঁড়িয়ে থাকে?
হরিবাসরে কে কে?
হ্যাঁ, ওই মন্দিরে কে কে থাকে?
ও রাধা কৃষ্ণ থাকে, গৌর নিতাই থাকে।
তো রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণের জন্য কীর্তন হয়।
হয়।
আচ্ছা ধরে নে তোমরা মন্দিরে বসে আছো,
হ্যাঁ আমরা রাধা কৃষ্ণ।
হ্যাঁ
রাধা কৃষ্ণ, এটা কৃষ্ণ, এটা রাধা।
আসো। হ্যাঁ হ্যাঁ,
রাধা
আচ্ছা বলো তো বৌদি, কৃষ্ণর পাশে কোন দিকে দাঁড়িয়েছিল রাধা?
রাধার কৃষ্ণের বাম দিকে ছিল, সবাই জানে।
বাম দিকে।
হ্যাঁ
আর কৃষ্ণ কোন দিকে ছিল রাধা?
ডান দিক।
ডান দিক।
ডান দিকে।
একবার বসো তো,
এসো এসো এসো।
এবারে বলো তো কোন দিকে বসে আছো?
মুখ পুরা মিনসা, লাজও নাই আর লজ্জাও নাই।
আচ্ছা কি আমার লজ্জা নেই বলো তো কি?
তোমাকে গিয়ে আমাকে ডান দিকে মানে ওদিকে বসতে হবে, বাম দিকে গিয়ে।
আচ্ছা আমি না এদিকে বসি, তুমি এদিকে কেন বসলে?
তোমার কপালে চোখ দেয়নি ভগবান, তুমি কি আমার পাশে বসে গেলে হুট করে?
তোমার কপালের নিচে চোখ নেই?
গদা তুই বাপ আমাদের গুরু আজ থেকে শিক্ষা দিলি, বিরাট শিক্ষা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ গো প্রণামটা করো।
হ্যাঁ প্রণাম করতে হবে, প্রণাম করি কথা, প্রণাম।
ভালো করে ষষ্ঠাংশে প্রণাম করতে হবে।
ওই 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 পারবে না,
না না, হাঁটু পেরে।
হাঁটু পেরে
ওই পারছে না, আমি করছি।
সুখে থাক মা, সুখে থাক, তোর চার পাঁচটা বেটি হোক।
গোদা
বিয়া দেওয়ার পয়সাগুলো দিয়ে দিস.
ঠিক আছে শোন, তো যাই হোক বল হয়ে গেল বৌদি।
হ্যাঁ
হ্যাঁ এবার আমি কিন্তু কীর্তনে, আমি কীর্তনিয়া।
হ্যাঁ হ্যাঁ
এবার সকলে মানে সকল কীর্তনিয়ারা সামনে করে, এবার আমি কিন্তু কীর্তন গাইলে পিছনে গাইব, দর্শক থাকবে সামনে আর গায়িকা থাকবে পিছনে।
হ্যাঁ, পেছনে গায়িকা নরে গায়ক।
হ্যাঁ গায়ক হলো।
আইসো আইসো, উলু দাও গো মায়েরা, উলু দাও।
এবার তাহলে কলিযুগের কলি কীর্তন। হ্যাঁ কলিযুগের কলি কীর্তন যদি না শোনাই সকলে মনে দুঃখ পাবে, তাই এই মুহূর্তে কলি কীর্তনটা গাইয়ে ফেলি।
হ্যাঁ
হ্যাঁ
বজকরঙ্গ
জল খা, একটু জল খা গদা, জল খা, তোর গলাটা মোটা মোটা লাগছে।
কেন? এটা সুর, সুর।
বজকরঙ্গ
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে।
বজকরঙ্গ।
হরে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে কহ গৌরাঙ্গের নামে রে। কলিযুগের কৃষ্ণ রাধা, কলিযুগের কৃষ্ণ রাধা, কৃষ্ণ করে ডান্স ডান্স।
কি হলো গো?
বাপরে বৌদি কি পড়েছিস রে?
গদা, তুই গাউন গাইলি না গানের জাত মারলি?
কি?
এটা কীর্তন গাইলি রে গদা?
কেন
বাপরে, পায়ের ব্যথা মাথায় উঠিয়ে দিলি।
কেন হে?
তুই ডান্স করে অত জোরে ধাক্কা দিবি?
তো কেন কীর্তন আমার নাচার মন হয়েছিল তখন নাচতে গিয়ে তোমাদেরকে ধাক্কা লেগেছে, আমার দোষ? তোরা জানিস না গদার মুখে কীর্তনটা ভালো হয় না?
তোর কীর্তনের নিকুচি করেছি। বংশীটা কই? আচ্ছা বংশী রে, তোরা যা যা সব বাড়ি থেকে বিদায় হয়। বেড়া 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 ভূতার বান্দর বেড়া।
ঠিক আছে ঠিক আছে, চলে কেন?
এই কথা শুন, মাছ দেওয়ার কথা মাছ দিয়ে যাইস।
কি মাছেরই বহর গভীর জলে করে টলমল, ও এখন করে টলমল, হায়রে করে টলমল, আর করে টলমল, হায়রে করে টলমল, আর গভীর জলে করে টলমল, মাছেরই বহর গভীর জলে করে টলমল।
বাপরে, কত কিসের
হ্যাঁ?
কি? কে তুমি? মানব মানে না দেবী, না কোনো মায়াবিনী,
আমি এক জনম দুঃখিনী।
জনমই দুঃখিনী।
হ্যাঁ,
<laughs>
তুমি জলে ভাসছো কেন? কি হয়েছে তোমার?
আমার কি হয়েছে?
হ্যাঁ,
আমার যে কপালে ভেঙেছে। বেশ, তাহলে শোনো। ওগো তুমি গদা মাছ ধরো, আমায় কেন ডাকো পারো গো কি?